আমার বাসার কাছে এক আপা এবং তার হাজব্যান্ড দুজনেই চাকরি করে। বাসায় আমার ছেলের বয়সী একটা বাচ্চা ছেলে আর তার থেকে বড় একটা মেয়ে, দুজনকে বাসায় রেখে চলে যায়। দুজনেই ছোট ছোট বাচ্চা। তো বাচ্চা দুটো সারাদিন একা একা ঘরে থাকে। মাঝে মাঝে গেটের কাছে এসে কয়েকবার উঁকি মেরে যায় বাবা মা বাসায় আসছে কি না। তারা জানে বাবা মা অনেক দেরি হবে আসতে, তারপরও কি আশায় যেন তারা বারবার করে বাসার গেটের কাছে এসে কয়েকবার উঁকি মারে, কখনো বেলকনিতে বসে কয়েকবার উঁকি মারে তাদের বাবা মা আসছে কি না। শহরে টিকে থাকার জন্য একজনের ইনকামে হয় না, আমরা জানি। তাই জন্য হয়তো দুজনের এই মহাযুদ্ধ। তারাও হয়তো সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসে, অনেক অনেক বেশি মিস করে। সন্তানকে কাছে না রেখে দূরে কোথাও গিয়ে সারাদিন কাজ করার যে কষ্ট, যে মানসিক একটা যন্ত্রণা নিয়ে তারা কাজ করে, সেটা হয়তো তারা ছাড়া অন্য কেউ জানে না। কিন্তু আমি যখন দেখি বাচ্চা দুটো এভাবে থাকে, আমার খুব কষ্ট লাগে। আমিও পড়াশুনো করছি। আমাকে সবাই বলে, এত পড়াশোনা করে কি হবে, এত পড়াশোনা করে কি করছো, একটা চাকরিও তো করতে পারোনি। হ্যাঁ, হয়তো সরকারি চাকরি পাইনি, কিন্তু সরকারি চাকরি ছাড়াও টাকা ইনকামের জন্য যে ছোট ছোট কোম্পানির চাকরিগুলো আছে বিভিন্ন টাইপের, আমাদের যদি টাকার প্রয়োজন হয় তাহলে আমরা কিন্তু অবশ্যই অন্য চাকরিগুলোও করব। আর এ ধরনের চাকরি আগে করেছি এবং আমার হাতে অনেক আসছে, এখনও আসে। আমি সেগুলো করি না, সেগুলো বাদ দিয়ে দিই, কারণ আমার এই ছোট্ট বাবাটার জন্য। আমি জানি যে আমি হয়তো একটা বাচ্চার মা হয়ে এতটুকু ফিল করছি, এরকমটা অনেকেই বেশি ফিল করে। আমার বাচ্চাকে আমি সারাদিন বাসায় রাখি, আদর করি, বকা দিই, যাই করি না কেন, আমি জানি আমার বাচ্চা আমার কাছে আছে। আর আমি ওকে এই যে সময়টুকু দিই, এই যে ভালোবাসাটুকু দিই, আমি এটাও জানি যে ওর এই সময়টাতে যদি আমি ওকে এই ভালোবাসাটুকু, আদরটুকু না দিতাম, সারা জীবনেও কোনো দিনও কোনো কিছুর বিনিময়ে ওকে আমি এই সময়টা ফেরত দিতে পারতাম না। তাই আমার হাজব্যান্ড যাই টাকা ইনকাম করে তাই দিয়ে আমরা তিনজন অনেক ভালোই আছি। আমার হাজব্যান্ডও বলে যে তুমি আমার ছোট বাচ্চাকে রেখে বাইরে কোথাও চাকরি করার এখন দরকার নেই, ও বড় হোক, ওকে যখন মাদ্রাসায় ভর্তি করে দিব তখন যদি সুযোগ পাও চাকরি করবা, আর না হয় করার দরকার নেই। তো যারা বলেন যে এত পড়াশোনা করে কি হবে, একটা চাকরিও তো পাওনি, ভাই আমি তো চাকরির আশায় পড়াশুনো করি নাই। আমি কি কখনো বলছি চাকরির জন্য পড়াশোনা করি? আসলে আমাদের মেন্টালিটিই খারাপ, আমরা চাকরির আশায় পড়াশোনা করি। এই জন্য শিক্ষিতদের মধ্যেও অশিক্ষিত ভাবনাও অনেক সময় দেখা দেয়।
আমি পড়াশুনো করছি, আমি আমার বাচ্চাকে তো একদিন পড়াতে পারবো বাসায় বসে। কি জানি, এমনও তো দুর্দিন আসতে পারে যে যখন পেট চালানোই দায়, সেখানে বাচ্চার পড়াশোনা। সো সবাই ভালো থাকবেন, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।